মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সাইদানা ওমার কে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত ওমার কে বিশ্বনবী বলেন ওয়াল্লাযি নাফসি বিয়াদিহি ওমর ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা মা সালা

একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতাম না ও মিয়া হাদিয়া দিবে কর্তুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেট করে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোন সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার পার থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্ব সালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি সামনে নাই সব উদাও ভ্যানিশ হয়ে গেছে এই জন্য ওমরকে শয়তান ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের ওরা আম্মের দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাইলে লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর কি শাসক ছিলেন সাইয়েদানা ওমর সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে তুমি শিক্ষা আছে আমাদের আশিটা ব্যাথ মেরেছে এক রাতে পাওয়া যায় ব্যাথ মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আরে এক রাওয়ায়তে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ খমরান এর মত খাইছো না বাবা শরীফ নাবিজ আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া জায়েজ নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধ না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে নাবিজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সাইয়েদনা ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির সাইন রেখে দিয়েছে সাইয়েদনা ওমর বললেন কি খাইছস কয় মদ খাই নাই নাবিস খাইছস এদিকে আয়

হদ আসে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাদ plural হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরু দণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই ওদিকে দেখে আবু শাহমা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি আجیب তামাশা প্রেসিডেন্টের পোলা বাদ নামাজের এর পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে গানা ঘুসা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমারই

ও আব্বা আর মত খাবো না ছেড়ে দেয় না খাবো না তো আমি খাই না আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না অমরের কঠোর হৃদয়ে কোন দয়া মায়া আসনা মারতে লাগলেন এবার আবু সাহামার মা অমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করে যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা সত্যা করব রে উমর সেদিন উমর বলে এর নিয়ে যাও আবু শাহমার মাপ উঠ দিয়ে আল্লাহর জাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহমারে আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু আমার মা কাটতে লাগলো ওমর মনে দয়া দয়ামায়া হয় না 40 রা বাড়ি মারার পরে ছেলে बेहوش 50 মারার পরে আবু শাহমা দুনিয়া থেকে শেষ সবতা পিনড্রপ সাইলেন্ট কিন পতন নীরবতা রাগে তখনও গর্গর করছে মা সাইয়েদ ওমর বলেন গোসল দে জানাজা দে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর 51 নাম্বার থেকে মারা শুরু করলেন

ওই উমরের শাসন যদি দেশে থাকত। দেশটারে মদিনা বানাইতো কে এখন রিক্সাওয়ালার পোলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পোলার জন্য আরেক নিয়ম কুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম প্রেসিডেন্টের মেয়ের জন্য আরেক নিয়ম সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো জিনা করলে যদি পাথর মেরে গর্দানটা উড়িয়ে দেয়া যেত বাংলার জমিনে আর কোন চোর আর জিনা কর পাওয়া যেত না চুরি করলে হাত কাটো কার আইন তবে এটা কলা চোর মুরগি চোর ডাব চোর আম চোর না যে চোর গুলো একটা কলমের সিগনেচার এর খোঁচায় মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে যেরকম ঠিক কিনা এক কলমের খোঁচায় শেয়ার বাজার খাইয়া ফলায় হলমার্ক খাইয়া ফলায় দেশের টাকা সুইজারল্যান্ডে পাঠায় ওই চোরগুলার হাত জুড়ে বলেন ঠিক কিনা এজন্য বিশ্ব বলতেন আসাদ হুমফি আমরিল্লাহি আমার আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিলেন আবু বকর ছিলেন নরম ওমরের মেজাজকে কে গরম বানাইছে কি এই জন্য ইসলামের মধ্যে যেমনি সহনশীলতা আছে আবার ইসলামের মধ্যে বিদ্রোহ আছে না নাই অন্যায় দেখলে থামিয়ে দেয়া